নমস্কার বন্ধুরা, আজ আমি করে দেখাবো নতুন আলু কষা। এই জন্য প্রথমে কিছু আলু ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আপনাদেরকে এই ভিডিওটা পুরো দেখার অনুরোধ রাখলাম। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আলুতে এবার নুন আর হলুদ দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। দেখুন, বারবার করে নাড়াচাড়া করছি, করে ভালো করে আলুটাকে ভেজে নিয়েছি। এবার আলুটা তুলে নেব। তেলের মধ্যে, ওই তেলটার মধ্যেই আমি আবার তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা এবার গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখুন, এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর কয়েক পিস টমেটো দিয়েছি। দুটো টমেটোকে সরু সরু করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে টমেটোটা ভাজা পর্যন্ত ভেজে নেব। এর মধ্যে নুন আর হলুদও দিয়ে দেব। নুন হলুদ দিয়ে দিলে এবার টমেটোটা ভালোভাবে গলে যাবে। এবার দেখুন, রেগুলারের কিছু মশলা, জিরে, আদা, লঙ্কার গুঁড়ো সব দিয়ে একসাথে মশলাটাকে কষিয়ে নেব। অল্প জল দিয়ে মশলাটা গুলে নিয়েছিলাম, সেই মশলাটা এবার দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে কিছুটা মটরশুঁটিও দিয়েছি। মটরশুঁটি না দিলে এই আলুর দমটা মোটেই খেতে ভালো লাগবে না। আপনারা আমার এই রান্নাটা ফলো করে একদিন বাড়িতে করে খেয়ে দেখবেন, জাস্ট জমে যাবে, দারুণ লাগে খেতে। এবার একটু চিনি মিশিয়ে দিয়েছি টেস্টটা বাড়ানোর জন্য। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলার কাঁচা গন্ধ চলে গেছে। এবার আলুটা অ্যাড করে দিয়েছি। আলুটা দিয়ে আবার একটুখানি কষিয়ে নেব। বন্ধুরা, অপূর্ব খেতে হয় এই রেসিপিটা। এটা লুচির সাথে, গরম ভাতের সাথে, পোলাওয়ের সাথে, আপনারা যা দিয়ে খেতে পারেন সবগুলো দিয়েই জমে যাবে। একদিন ট্রাই করে দেখবেন অবশ্যই। আর হ্যাঁ, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। এবার আমি জলের মধ্যে মিশিয়ে দিয়েছি গরম জল। গরম জল মিশিয়ে একটা থালা ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন, ঝোলটা ফুটে গেছে, ঝোলটা একটু ঘন হয়ে গেছে। এবার নামিয়ে দেব। একটু গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ঝোলটা নেড়ে চেড়ে এবার নামিয়ে দেব। আলু তো একটু ঝোলই রেখেছি। বন্ধুরা দেখুন, তৈরি হয়ে গেল নতুন আলু কষা।